Hello everyone, welcome to my channel Sizan's Tech. আজকে আমি দেখাবো কিভাবে আপনারা Memefi Telegram বটে ওয়ালেট ক্রিয়েট করবেন। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রথমে টেলিগ্রামের মধ্যে চলে যাব। টেলিগ্রামের মধ্যে যাওয়ার পরে Memefi বটের মধ্যে ঢুকবো। Memefi বটের মধ্যে ঢোকার পরে আপনারা অবশ্য সবাই জানেন কিভাবে Memefi কাজ করতে হয়। এটা ট্যাপ ট্যাপ করে কাজ করলে আপনার লেভেল আপগ্রেড হবে। এখানে সর্বনিম্ন লেভেল 4 হতে হবে সবারই। আর এখানে অনেকগুলা কাজ আছে। প্রথমত হচ্ছে বট ক্লাইম করা। প্রতিদিন আপনি রোবট ক্লাইম করতে পারবেন। এইখানে ক্লিক করে ক্লাইমটা করে নেবেন। 3 ঘন্টা পর পর এখানে 1,29,000 করে দেয়। এখানে যাওয়ার পরে বুস্টারে ক্লিক করবেন। বুস্টারে ক্লিক করার পরে অ্যাক্টিভেট ট্যাব বট, এটা প্রতিদিন 3 বার করে চালু করতে পারবেন। এভাবে চালু করে 3 ঘন্টা পর পর ক্লাইম করতে পারবেন। আর একটা হচ্ছে স্পিন করতে পারবেন। এইখান থেকে স্পিন করতে পারবেন। আমার 20টা স্পিন এসে গেছে, আমি এখন স্পিন করব না। এখন দেখাবো কিভাবে আপনি ওয়ালেটটি ক্রিয়েট করবেন। এজন্য প্রথমে আপনাকে এই যে ডান কর্নারে যে ওয়ালেট নামের অপশনটি আছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে ক্রিয়েট অফ ওয়ালেট নামে যে অপশনটি আছে এখানে একটি টাচ করতে হবে। তারপরে এখানে আপনার যে ফ্রেজগুলো দিবে এগুলো আপনি অবশ্যই কোথাও কপি করে রাখবেন অথবা স্ক্রিনশট দিয়ে রাখবেন। তারপরে কন্টিনিউ ক্লিক করবেন। তারপরে ইয়েস I সেভডে ক্লিক করবেন। তারপরে আপনি যেখানে লিখে রাখলেন অথবা স্ক্রিনশট দিয়ে রাখলেন সেখান থেকে 2 নাম্বার 6 নাম্বার এইগুলা দিতে হবে। তো প্রথমে এখানে 2 নাম্বারে আছে সাইড, আমি এটা দিয়ে দিলাম। তারপরে 6 নাম্বারেরটা দিয়ে দিলাম। তারপরে 8 নাম্বারেরটা দিয়ে দিলাম। তারপরে 12 নাম্বারেরটা দিয়ে দিলাম। তারপরে কন্টিনিউ ক্লিক করে দিলাম। কন্টিনিউ ক্লিক করলে আপনার ওয়ালেটটি ক্রিয়েট হয়ে যাবে।
ওয়ালেটটি ক্রিয়েট হয়ে যাবে হচ্ছে লিনিয়া চেইন ওয়ালেটে। তো এভাবে ওয়ালেট প্রত্যেকটা মেমেফাই বটে ওয়ালেট ক্রিয়েট করতে হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ সবাইকে।